হুম, তোর বাবার ঘরে তো লাগালো না।
না না, আমি ইয়ে করে দিয়েছি, আমি আমি বললাম যে ইসে ডবল ডবল ডুয়াল ইনভার্টার নিতে, তো এই ইয়ে ডুয়াল ইনভার্টার হলে কি হবে, তোমার সাইডে বাবা মার ঘরটাও আমি করতে হবে, যদি ইন ফিউচারে আমি যদি লাগাই তাহলে বাবা মার ঘরে আমি এসিটা লাগিয়ে দিতে পারবো। আমার ঘরে থাকলো আপাতত, অন্য আমি সেরকমভাবে সেট আপ করে নিয়েছি। আমি ওই জন্য বাবাকে বললাম আমি থাকতে থাকতে লাগিয়ে না, তাহলে আমি দেখে শুনে আমি ভালো করে কোনটায় কি করতে হবে আমি বলে দিই।
কেমন হয়েছে ফ্রাইড রাইস?
হুম, অসাধারণ লাগছে, দারুণ হয়েছে, দারুণ, সত্যি দারুণ হয়েছে।
ভালো হয়েছে? আর আজ তো বলছে তুমি কি মাটন রান্না করেছো?
হ্যাঁ সত্যি মাটনের মতোই গন্ধ বেরোচ্ছিল,
চিকেন মাটন না বাবা।
সেরকমভাবে রান্না করা হয়েছিল, কিন্তু ভালো লাগে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আর Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. নিশ্চয়ই তোমাদের এখন সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ এখন তো অনেকটা বেলা হয়ে গেছে। আর আমার বাড়ির সবাইকে এখন খেতে দেওয়া হয়ে গেছে, আমি বসেছি খেতে। তো ভাবলাম ব্লগটা স্টার্ট করি আর তোমাদের সাথে একটু বক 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 করি। আজকে সারাদিন বৃষ্টি বাইরে, সকাল থেকে আজকে বাইরে বেরোনো যাচ্ছে না, মানে পড়েই যাচ্ছে সকাল থেকে। এমনকি জামা কাপড়টা কিচ্ছু শুকায়নি, সব কি বলবো ছাদে সেই সকালে মিলে গেছে, সব ভেজা। তো তোমরা সবাই খাওয়া দাওয়া করো, করে একটু বিশ্রাম করো, আর আমিও আমার খাওয়াটা কমপ্লিট করি, ঠিক আছে? সকাল থেকে সারাদিন বৃষ্টি, কিচ্ছু করা যাচ্ছে না। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে হচ্ছে তোমার বাসন মাজলাম, খেলাম, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো একটুখানি ছাদে, ছাদে গিয়ে দেখি ছাদের পরিস্থিতিটা কী আছে। কেননা সেই সকালবেলায় কি বলতো জামা কাপড় মেলে দিয়ে এসেছি, আর আজকে সারাদিন ধরে এসে বৃষ্টি পড়েই চলেছে, কিচ্ছু শুকায়নি, কিচ্ছু না। আর আমার মানে বাড়িটা এমনই, ভেতরেও সেইভাবে মেলার জায়গা নেই ছাদে ছাড়া। তো দেখি এখন কি পরিস্থিতি ছাদে গিয়ে। খুব খারাপ। সেই সকাল থেকে এগুলো সব মেলা রয়েছে, কিন্তু একটা কিছু তো শুকানোর কোনো ব্যাপারই নেই। সারাদিন ধরে বৃষ্টি কি করেই বা শুকাবে। তো এখন ভাবছি এগুলো সব তুলে রেখে দিই, কোনো লাভ নেই আর ছাদের মধ্যে ফেলে রেখে।
এরকমভাবে বৃষ্টি হলে কি বলতো ভালো লাগে না, মানে এই চৈত্র মাসে হচ্ছে বর্ষাকালের মতো বৃষ্টি, সেই সকাল থেকে শুরু হয়েছে, টিপ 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 করে পড়েই চলেছে, মনে হচ্ছে যেন বর্ষাকাল একদম, পুরো বর্ষাকালের ওয়েদারের মতো। রাস্তাঘাটের লোকজনও খুব কম। এইরকম ওয়েদারে আমার আবার ঘুমও আসে না দুপুরবেলায়, কেন কি জানি অনেকে বলে বৃষ্টি হলে নাকি সেদিন কি খুব ভালো ঘুম হয় আর হয়, কিন্তু আমি দেখেছি আমার মানে এইরকম মানে বৃষ্টির ওয়েদারে আমার আবার দুপুরবেলা আসলে একটুও ঘুম আসে না, আর শুতে ইচ্ছাও করে না, কেন জানি না। কিন্তু অনেকের খুব ভালো লাগে বলে, ভালো ঘুম হয়, ভালো লাগে বলতে ভালো ঘুম হয়। আর বেশি গরম পড়লে মানে সেদিনকে দুপুরে ঘুমটা আরও বেশি ভালো লাগে, বেশ ফ্যানটা চলবে উপরে আর আর আমি ঘুমাবো, এটাই বেশি ভালো লাগে আমার। আর এরকম প্যাচ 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 আবহাওয়া, এটা একদম মোটেও ভালো লাগছে না। তো চলো আর কি করবো, এখন একটুখানি বিশ্রাম নিই।